নমস্কার, কেমন আছেন সবাই? Sujata Entertainments-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একজনের এমন একজনের সাথে পরিচয় করাবো যিনি হলেন আমাদের শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের নয়, অল ওভার ইন্ডিয়া থেকে শুরু করে অল ওভার ওয়ার্ল্ডের লোকেরা ওনাকে চেনেন। তিনি হলেন শান্তি আইচ মল্লিক। ইনি ফুটবলের প্রথম মহিলা যিনি অর্জুন পুরস্কার প্রাপ্ত হয়েছেন। তো আজকে আমি তার সাথে আপনাদের সবাইকে পরিচয় করাচ্ছি।
এই মাটি দেবো।
আহ, ঠিক আছে বন্ধুরা, বলেইছি ঠিক আছে বন্ধুরা বলেইছি আমি ভারতের প্রথম অর্জুন পুরস্কার প্রাপ্ত যিনি উম, শান্তি আইচ মল্লিক, ওনার সাথে পরিচয় করাবো। তো আজকে আমি ওনার সাথে আপনাদের সবাইকে পরিচয় করে দিচ্ছি।
নমস্কার দিদি।
হ্যাঁ নমস্কার।
আহ আমরা সবাই জানি ভারতের প্রথম অর্জুন অর্জুন পুরস্কার প্রাপ্ত শান্তি আইচ মল্লিক। আপনার কথা খুব ভালো মতন জানি। আপনি আহ খুব দারুণ ফুটবল খেলতেন আর কি। মানে আমি আমার সৌভাগ্য হয়নি যে আমি আপনার ফুটবল খেলাটা দেখবো। তো আপনার ফুটবলে আসাটা আহ কিভাবে?
অ্যাকচুয়ালি প্রথম দিকে বলার প্রয়োজনীয়তা আছে। আমি শান্তি মল্লিক, বিবাহিত হওয়ার পর আমি আইচ হয়েছি, অবশ্যই সেটা আমি দুটোই ইউজ করি, কিন্তু আমার অনেক জায়গায় একটাই ইউজই চলে আর চলে না একটা। তাই আমার মনে হয় যে আমি যখন ফুটবল খেলতে আসি তখন আমাদের অনেক লড়াই ছিল, সেই লড়াই আজকে তোমরা আমাদের চারজনই আমরা মহিলা এখানে দাঁড়িয়ে আছি, এইটাই আমার কাছে আনন্দের ব্যাপার যে সেই লড়াইটা আমরা লড়াইটা করে গেছি বলে তোমরা দাঁড়িয়ে উঠতে দাঁড়াতে পারছো। বহু মেয়েদের জন্য আমরা আহ এইটা লড়াইটা করেছি। আর আমি শুধু ফুটবল প্লেয়ার নয়, আমি অরিজিনালি হ্যান্ডবল প্লেয়ার। আর শুরুটা আমার অ্যাথলেটস, আমি handball, athletes, football, cricket, hockey, sepak takraw, volleyball এই অনেক খেলা খেলেছি, কিন্তু ন্যাশনালস করেছি আমি football, handball, hockey, sepak takraw, এই দুটো বিশ্বকাপও খেলেছি, ফুটবল এবং সেপাক তাকরো। সেপাক তাকরোটা বেতের বলে খেলতে হয়, খেলার নিয়মটা ব্যাডমিন্টনের পয়েন্ট বা টেবিল টেনিসের পয়েন্ট। খেলাটা বেতের বল দিয়ে, খুব কন্ট্রোলের খেলা, খুব সুন্দর খেলা। তাহলে ফিটনেস না থাকলে ওই খেলাটা তুমি খেলতে পারবে না। খুব আনন্দের খেলা, সব খেলাধুলাই আনন্দ। আনন্দ না থাকলে তুমি কোনো খেলা কোনো জায়গার মধ্যে যেতেও পারবে না, কোনো কাজও করতে পারবে না। ভালো লাগছে তোমরা যে এই যে ইন্টারভিউগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে। এই আজ তোমরা যে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে যে আমার কোচিং সেন্টার একটা রয়েছিল, তোমরা নিজের চোখে দেখে গেলে তিন থেকে আশি বছর ছেলে মেয়েদের আমরা এখানে ভর্তি নিই এবং খুব সামান্য একটা বলের দাম যা হতে পারে সেই মতন আমরা একটা ন্যূনতম নিই। কারণ হলো ওটা না নিলে ওদের আমরা কিছু করতেও পারবো না, দিতেও পারবো না। আমার এখানে প্রায় আশি সত্তরটা নব্বইটার মতন বল থাকে, টোটাল বলটাই আমায় কিনতে হবে। লোকে আমি চাই যখন আমি কাউকে কিছু বলি যে আমার কোনো একটা ফুলও দিতে হবে না, একটা কমসে কম দুটো বল বা চারটে বল আমায় দেবেন, তাহলে আমার উন্নতি থেকে আমার ছেলে মেয়েরা উন্নতি করবে, সেটাই আমার কাছে বড় আনন্দ।
আমি জানি যে মানে আপনার বাবা আর কি, উনিও আগে কোনো প্লেয়ার ছিলেন, রাইট?
হ্যাঁ, আমার বাবা ফুটবল ছিলেন, বাবা মিলিটারিতে কাজ করতেন, তখন ইস্ট বেঙ্গল ক্লাবে ডাক পেয়েছিলেন, জেসি গুয়ো নিয়ে গিয়েছিলেন।
আমি এটা হ্যাঁ হ্যাঁ
বাবা বলেছিলেন আমার চাকরি দিলে আমি খেলতে পারি। সেই সময় চাকরির সুবিধা অনেক ছিল। তা আলটিমেট পরে বাবা পিএনটি পোস্ট অ্যান্ড টেলিগ্রাফে জয়েন করেছিলেন। আর বাবার প্রেরণাতেই আমি শান্তি মল্লিক। বাবা একদিকে আমাকে নিয়ে এসছে মাঠ ঘাটে, আমার মা বাড়ির, আমরা অনেক ভাই বোন, আমি আট নাম্বার, আমার ছোট বোনও খেলোয়াড়, ও বাস্কেটবলে চ্যাম্পিয়ন হয়েছে, ভালো ভালো ফুটবলও খেলতো, হ্যান্ডবলও খেলতো। আচ্ছা সেই সময় কিন্তু সবাই সব খেলাধুলা করতো, এইটা একটা ভালো স্পিড ছিল। আর আমরা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতাম। এখন তো আমরা একমাত্র যে লিগ চলছে বা ফিফার আন্ডারে আমরা এসেছি, শুধু একটা লিগ চলে সারা ভারতবর্ষে মেয়েদের, সব স্টেটে হয় কিনা জানি না, স্টেটে হয়। তা আইএফএ যদি আলাদা একটা টুর্নামেন্ট করতো, এআইএফএ যদি আলাদা একটা টুর্নামেন্ট করতো, আরো মনে হয় খেলার উন্নতি হতো মেয়েদের।
আইপিএল যে টুর্নামেন্টটা করলো, কন্যাশ্রী কাপ আসার পর ওই ট্রফিটা বন্ধ করে দিল, তাহলে কি মেয়েদের খেলার পরিসংখ্যাটা কমে গেল। আমি চাইছিলাম যে আমার অনুরোধ আইপিএল এবং গভর্নমেন্টকে যে আরো পরিমাণ মেয়েদের টুর্নামেন্টগুলো, একদিন ফুটবল খেললে তারা চলাফেরা করতে পারবে রাস্তায়, তাদের চলাফেরার মধ্যে বোঝা যায় যে একদিন খেলোয়াড় সে কিছু করে দেখাতে পারবে, যে সেই ছেলের সঙ্গে মারপিট করুক আর মেয়ের সঙ্গে মারপিট, মারপিট না, মুখ মানে মুখ দিয়ে তাকে রোখা, রোখার যে শক্তিটা একটা আলাদাভাবে জন্মায়। একটা সময় আমি ছিলাম প্রচন্ড পরিমাণে মানে প্রতিবাদী, প্রতিবাদী মানে এই মিনস যে আমি দেখলাম কোনো একটি ছেলে ভদ্র ছেলে, আমার ভালো খারাপ মন্দ সবাই ছেলে মেয়েদের মধ্যেই থাকে, কোনো অন্যায় করে চলে যাচ্ছে, আমি সেই ছেলেটাকে কলার ধরে টানলাম যে তুমি, আমার মনে হলো ওই মেয়েটা বলতে পারলো না, আমার তো এটা বলতে হবে, সেই বলার জন্য তো আমি দু চারটে থাপ্পড়ও মারলাম, প্রয়োজন পড়লে বললাম কান ধরো, তাও করলো। তার মানে সে অজানা করে ফেলেছে বা জেনে করেছে, পাপ না করলে সে তো কান্দে ধরবে না। এই যে এই যে প্রতিবাদগুলো করার প্রয়োজন আছে, দিনের পর দিন যেভাবে সংখ্যার পরিমাণ রেপ বা বিভিন্ন ঘটনাগুলো ঘটছে, এইগুলো যদি খেলাধুলা করলে তাহলে খুব কমই হওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো ঘটনায় কিন্তু একটি ছেলে চারটি মেয়ে, চারটি চারটে ছেলে একটা মেয়ে, এরকম ঘটনাটা হয়ে যাচ্ছে। আর চারটে ছেলে একটা মেয়ে থাকলে ঘটনাটা হচ্ছে, চারটে মেয়ে থাকলে একটা ছেলে থাকলে ঘটনাটা ঘটার কোনো সম্ভাবনাই নেই। তাই আমার মনে হয় আরো একাগ্রতা দরকার, আরো সবাইকে সংগঠিতভাবে এগিয়ে আসার প্রয়োজন আছে। যে যা খেলাধুলাই করুক, তাতে কোনো আপত্তি নেই, সবাই ভালো থাকুক, সবাই সব বিভিন্ন খেলার সঙ্গে যুক্ত হোক। তোমরা বড় রেফারি সম্বন্ধে আমি জানি, তোমরা একজন ভালো রেফারি, ন্যাশনাল রেফারি। আমার বন্ধু আছে অনামিকা সেন, ফিফা রেফারি, আমার সামনে দুজন দাঁড়িয়ে আছে ন্যাশনাল রেফারি, খুব আনন্দ লাগছে। তুমি এসো আমার কাছে একবার, তুমি একজন সি লাইসেন্স পাস করেছো, তুমি আমার কোচ আছে অসীম দে, ও ডি লাইসেন্স পাস করেছে, ও ডি সি দুটোই পাস করেছে এবং ন্যাশনাল রেফারি, এবং যিনি আমার ইন্টারভিউ নিচ্ছেন তিনিও একজন ন্যাশনাল রেফারি, আইডাব্লিউ এরা খেলাচ্ছে, ভালো লাগছে, মেয়েরা আরো এগিয়ে আসুক। মানে যিনি আমার ছবিটা তুলছেন, আমার যে এই সংগ্রহটা যেভাবে ছড়াক, তিনিও একজন মহিলা। সবাই মিলেমিশে থাক, ছেলে মেয়ে একসাথে থাকুক, আমি সবসময় চাই ছেলে মেয়ে একসঙ্গেই থাকাটাই প্রয়োজন আছে, বন্ধুত্ব হিসেবে থাকার প্রয়োজন আছে, বন্দুক নিয়ে না। এইটাই আমার কাছে বলার উদ্দেশ্য।
আচ্ছা, তোমার ক্যাম্পে আমি দেখলাম মানে শান্তি আইচ মল্লিক, রাইট? ক্যাম্পের নাম শান্তি আইচ মল্লিক।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার ক্যাম্পে আমি দেখলাম মানে ছোট তিন বছর থেকে শুরু করে মানে আপ টু একুশ বছর পর্যন্ত রয়েছে, তো আঠেরো পর্যন্ত।
না একুশ না, আমরা আঠেরো পর্যন্ত রাখি, একমাত্র দুই একটা ছেলে আমরা রাখি, আর মানে নাচের বাধা যাবেই না, ম্যামের কাছে থাকবে বা স্যারেদের কাছে থাকবে, এইটা আমার মনে হয় ওদের ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে তোমার এই ক্যাম্পটাকে নিয়ে মানে আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো পরিকল্পনা কিছু আছে?
না অ্যাকচুয়ালি আমাদের কোচিং সেন্টার উদ্দেশ্য, আমি ঘুমিয়েছিলাম, ঘুমটা ভাঙিয়ে এখানে এসেছি, ছেলেমেয়েরা অন্য স্রোতে চলে যাচ্ছিল, স্রোত থেকে বাইরে করা বেরিয়ে নিয়ে এসে যে একটা সংগঠন তৈরি করতে গেলে কি কঠিন কাজ, সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। এখন আর আমার ঘুমাতে ইচ্ছা করে না, বাচ্চাদের প্র্যাকটিস করাতে ইচ্ছা করে, সবসময় চেষ্টা করি ওরা আসুক স্রোতে। আর আমার এই ফুটবল কোচিং সেন্টারে আমার যে আমার কোচ, যেবারে আমি রাষ্ট্রপতি পুরস্কার পাই Arjun award, অমৃতলাল চক্রবর্তী স্যার এখানে আছেন, উনি না থাকলে হয়তো এই এই কোচিং ক্যাম্পটা আমার আমার আগামী দিন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুবই কঠিন কাজ ছিল। উনি আছেন, আমার সঙ্গে হরিদাস দে রয়েছে, আমার সঙ্গে আরও ছিল যারা চলে গেছে বিভিন্ন জায়গায় কোচেরা। আর অনেক মেয়ে মানে ফোরটিন সেভেন্টিন ন্যাশনাল খেলেছে এবং অন্য স্টেটেও চলে গেছে। ভালো লাগছে, এটাই আমার কাছে আনন্দ। এর থেকে আর কিছু আনন্দ পাওয়ার তো আর জায়গাই নেই।
খুব ভালো লাগলো, খুব খুব ভালো লাগলো আহ দিদির সাথে কথা বলে।
ভরিয়ে দিয়েছে, মন ভরিয়ে দিয়েছে।
আমরা চাই যে এই ক্যাম্পে যদি নতুন করে আরো কোনো অ্যাডমিশন হয়, ম্যামের কাছে এসে অ্যাডমিশন করে এবং এই ক্যাম্পে ক্যাম্পে
না হয় না, অবশ্যই হচ্ছে, রেগুলার হচ্ছে।
হ্যাঁ ক্যাম্পে এসে আরো ইনক্লুড হোক, আরো উন্নতি হোক এবং আহ কি বলবো, ম্যামকে দেখে সবাই শিখুক যাতে আরো বড় কোনো জায়গায় যেতে পারে। ম্যাম যেমন একটা জায়গা মানে পেয়েছে অর্জুন পুরস্কার, নটা জোকস, খুব মানে তার জন্য অনেক পরিশ্রম করতে হচ্ছে, স্ট্রাগল করতে হচ্ছে। তো এরকম ভাবেই আমি আমরাও চাই যাতে মেয়েরা হোক কি ছেলেরা হোক, যারাই আসুক না কেন তারা এগিয়ে যাক ধাপে ধাপে।
ও কথাটা কথাটা কেড়ে নিয়ে পাশে আমার দুপাশে দুটো কার্ড, কিন্তু একটা রেড কার্ড আর ইয়েলো কার্ড, একটা ইয়েলো কার্ড আর রেড কার্ড। আমার জীবনে কিন্তু এটা দেখিনি। এটা আমার বলার একটা বিশাল উদ্দেশ্য। ফুটবল খেলতে হয় যদি তুমি ফুটবলের সঙ্গে যোগাযোগ রাখো, ফুটবল তোমায় অনেক কিছু দেবে। ফুটবলকে কাটা, মানুষকে লাথি মেরে, লাথা মেরে, ঘুষি মেরে, মাথা দিয়ে মেরে, ওটা কোনো ফুটবল নয়। বডি দিয়ে দুটো তার ল্যাং মেরে ফেলে দিলাম। ফুটবল খেলো, তুমি নিজেকে বাঁচিয়ে অপরকে বাঁচিয়ে ফুটবল খেলো। এইটাই আমার জীবনে একটা বিশাল শিক্ষা। আমার ছোটবেলার শিক্ষক ছিলেন সুশীল ভট্টাচার্য, তিনি আমাদের মধ্যে আজকে নেই। আমাদের যে বেসিক খেলাটা শিখিয়ে দিয়ে গেছে, সেই স্তরে আমরা খেলতে খেলতে আজ এখানে দাঁড়িয়েছি।
খুব ভালো লাগলো ম্যাডামের সাথে কথা বলে। তো সবাইকে আমার অনুরোধ, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
Thank you, thank you. ভালো থাকো তোমরা।
ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।